তো বন্ধুরা, ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। আপনারা আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো চলুন, আজকে সকাল থেকে রাত পর্যন্ত সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আমার ব্লগটি পুরো দেখতে থাকুন। মেয়ে বন্ধুরা, বাজার যাব এখন, পুজো করে উঠলাম, পুজো হয়ে গেছে। এই যে থলি, বাজারের থলি, দেখি একটু চিকেন নিয়ে আসি। চিকেন নিয়ে এসে যাওয়ার পথে একটু আপনাদের দেখা করব, রাস্তায় যাওয়ার পথে একটু বাইরের সিনটা দেখাবো আপনাদের। চলুন চিকেন নিয়ে আসি। চিকেন নিয়ে এসে রান্না বান্না, আজকে তো সানডে, পুজো হয়ে গেল, স্নান পুজো করে নিলাম। স্নান পুজো করে আজকে রান্নায় ঢুকবো। বাজার যাচ্ছি।
ভালো করে তুলবো, তোমাদের দাম টাম জিজ্ঞেস করে ভালো করে তুলবো। দামগুলো বলো, দামগুলো বলো।
এটা চিংড়ি মাছ, মরলা মাছ, খোকা ইলিশ, এটা ভাজা খাওয়া ইলিশ,
এটা ভাজা খাওয়া ইলিশ।
আচ্ছা, চিকেন রাঁধতে তো দেখলেন গেলাম, চিকেন নিয়ে এসে সমস্ত কিছু করে রান্না শুরু করে দিয়েছি। এই যে মশলা কষা কষানো হয়ে গেছে বন্ধুরা, মশলা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি আমি তো চিকেন একটু ভেজে করি, তো এই ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো সব। চিকেন দিয়ে ভালো করে কষাবো। সবই হয়ে গেছে রান্না, শুধু চিকেনটা হলেই খাওয়া দাওয়া শুরু। দেখুন বন্ধুরা, আমার মেয়ে সব ফ্রুটগুলো নিজে একা একা নিয়ে নিয়েছে।
আরে নিজে রাখলো আমার বাটিতে,
দেখুন দেখুন, আমাকে আমাকে না দিয়ে নিজে একা একাই খাচ্ছে আমার মেয়েটা। দেখুন,
নিজে আমার বাটিতে রেখে মিথ্যে কথা। ছি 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 ছি।
বন্ধুরা, খাওয়া দাওয়া করে উঠে সমস্ত কাজ সেরে এই যে বসেছি। আমার মেয়ে মানে আমার আমাকে দেবে না, একা খাবে, এটা হতেই পারে না। মজা করলাম একটু। তো যাই হোক, এই যে দুজনে বসে এখন ফ্রুট খাচ্ছি।
আমি সবটা খেয়ে নেবো, সবটা খেয়ে নেবো আমি।
এই যে দেখুন, খাও না খাও, নো প্রবলেম, তুমি খাবেই না, আমাকে ছেড়ে পারবে না, এমনি মজা করলাম।
বাবা
এই যে ফ্রুট খাচ্ছি বসে এখন। হবে এটা না আর কাটবো? এতটা হয়ে হয়ে যাবে সব, এতটাতে হয়ে যাবে?
না, হয়ে যাবে। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওটা কি না পুরোটা?
কড়াইশুঁটি দিবি?
না
এটা দেবো আর না, এটাতেই হয়ে যাবে, এটাতে হয়ে যাবে।
না, ওটা দিয়ে হয়ে যাবে। হুম।
বন্ধুরা, আজকে মেয়ে স্প্যাগেটি বানাবে, তো আমি ওকে চিকেন চাউমিন, তো আমি সব ওকে একটু জোগাড় করে দিচ্ছি আর ও বানাবে।
চিকেন চাউমিন। হ্যাঁ হ্যাঁ।
আমার মেয়ে খুব সুন্দর বানায়, আপনাদের তো বলেছি আগে। তো এই যে বাঁধাকপি কেটে দিচ্ছি। ও চাউমিন বাঁধাকপি ছাড়া ওর হয়ই হয়। খুব সুন্দর বানায় আমার মেয়ে বাঁধাকপি দিয়ে চাউমিন। আর দেবো বাবা?
না।
হয়ে যাবে এটাতে?
হুম।
কড়াইশুঁটি দেবো?
না।
শুধু বাঁধাকপি হয়ে গেল।
হুম
পেঁয়াজ টেয়াজ তো সব কেটে রেখেছি, আমার মেয়ে বানাবে, আমি তখন দেখাবো আপনাদের। হ্যাঁ, আমার মেয়ে আজকে বানাবে আর আমি খাবো। ভালো করে বানাবে বাবা।
হুম।
বললাম আজকে মেয়ে স্প্যাগেটি বানাবে, এই যে শুরু করে দিয়েছে বানানো। সরো একটু কড়াইটা দেখাই। পেঁয়াজ ভাজছে কেবল। খুব সুন্দর স্প্যাগেটি বানায়।
চাউমিন।
চাউমিন স্প্যাগেটি করছো না?
না, স্প্যাগেটি না, চাউমিন, দেশি চাউমিন।
চাউমিন তো এটা ইয়েলো তো।
পাস্তা করছি না, পাস্তা করছি না, দেশি চাউমিন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
স্প্যাগেটি দিয়ে দেশি চাউমিন করছি।
তো দেশি চাউমিন করছে, পেঁয়াজ ভাজা চলছে। আজকে হচ্ছে আমার মেয়ে কুক, আমার মেয়েগুলো খুব ভালো বানায়, সুন্দর বানায়। ঠিক আছে, আবার পরে বলছে, একটু পরে আবার দেখাবে। তাই হবে, তাই হবে বাবা।
কাট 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 কাট।
চাউমিনটা যখন দেবে তখন আর একবার। এই যে চাউমিন দিচ্ছে, দেখুন এবার। চিকেন দেওয়া হয়ে গেছে বাবা।
হুম হুম।
খুব সুন্দর বানায় আমার মেয়ে। তেল মাখাও নাকি চাউমিনে?
কেন বলবো
বাবা সিক্রেট বলবে না।
না?
অনেকটাই হয়েছে মনে হচ্ছে আজকে। বাঁধাকপিটা হয়ে গেছে দেওয়া, বাঁধাকপি দেওয়া হয়ে গেছে।
সব শুকিয়ে যাবে জল, সব হয়ে গেছে। আমি কিচ্ছু বলবো না।
ও বাবা, খাওয়ার সময় শুধু টেস্ট।
ইয়েস।
যে বন্ধুরা, মেয়ে চাউমিন করছে। বাবা এইটুকুনি ছিল, আর ছিল না?
না।
ও চাউমিনটা এবার বেশি করে নিয়ে আসতে হবে। বেশ বন্ধুরা দেখতে থাকুন আমার মেয়ের হাতের চাউমিন হয়ে গেছে।
ইয়ে,
এ কোনটা আমার? এই দেখুন বন্ধুরা কি সুন্দর বানিয়েছে আমার মেয়ে চাউমিন। এবার খাবো, আমি খেয়ে বলি কেমন আজ হয়েছে। খুব সুন্দর করেছে, ভালো হয়েছে।
আমি নিজেই বলছি ভালো হয়েছে।
আমার ভালো বানাও তো তুমি। তো বন্ধুরা আজকে তো আমাদের চাউমিন এটাই ডিনার, রাত্রে আর কিছু খাবো না, এই যে এতটা করে খেয়ে আর কিছু খাবো না।
হুম।
তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি বন্ধুরা। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকের মতো এইটুকুই। এই যে চাউমিন বানিয়েছে, টাটা করো একটু, টাটা, গুড নাইট। <laughs>